মিসওয়াক করা ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো ফজিলত রেখে দিয়েছেন। আখিরাতে যেমন ফজিলত রয়েছে, দুনিয়ার বুকে আল্লাহ পাক ফজিলত রেখে দিয়েছেন, উপকার রেখে দিয়েছেন। মিসওয়াক করা ব্যক্তির জন্য দুনিয়ার বুকে আল্লাহ পাক প্রথমত চারটা ফজিলত রেখে দিয়েছেন। দুনিয়ার বিজ্ঞানীরা বলেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের সময় মিসওয়াক করবে, ওই বান্দার দাঁতে কখনো পোকা ধরে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ফজিলত বা উপকার হচ্ছে, যে বান্দা প্রতিনিয়ত মিসওয়াক করবে, ওই বান্দার দাঁত খুব বেশি শক্ত হয়ে যায়, মজবুত হয়ে যায়। বৃদ্ধকালে দাঁত পড়ে যেমন কষ্ট পায়, ওই বান্দা মিসওয়াক করা বান্দা কখনো তার দাঁতের জন্য বৃদ্ধকালে কষ্ট পাবে না। তৃতীয় নাম্বার ফজিলত হচ্ছে, যে বান্দা প্রতিনিয়ত মিসওয়াক করে, ওই বান্দার মুখ থেকে খুব বেশি সুগন্ধি বের হয়। কিয়ামতের ময়দানে ওই মিসওয়াক করা বান্দা যখন উঠবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখ থেকে এমন সুগন্ধি বের করে দিবেন, মিশক আম্বরের চাইতে তার সুগন্ধি বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার ফজিলত হচ্ছে, যে বান্দা প্রতিনিয়ত মিসওয়াক করবে, ওই বান্দা যখন কোনো কিছু খায় বা পান করে, ওই বান্দার পেটে যে সমস্ত খাবারগুলো পৌঁছে, সমস্ত খাবারগুলো জীবাণুমুক্ত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের ব্যাপারে অনেকগুলো ফজিলত বর্ণনা করেছেন। মিসওয়াক করা যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের ব্যাপারে বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাতিন। যদি মিসওয়াক করা আমার বান্দাদের উপর খুব বেশি কঠিন হয়ে না যাইত, প্রত্যেক নামাজের সময় আমার বান্দার উপর মিসওয়াক করা ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, মিসওয়াক খুব বেশি গুরুত্বপূর্ণ ইবাদত। অনেকগুলো মানুষ আছে এই মিসওয়াকের বিরুদ্ধে কথা বলেন, ইহুদি খ্রিস্টানদের দালালি করে মিসওয়াকের বদলে ব্রাশ ব্যবহার করতে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রাশের ভিতরে তো ফজিলত রাখেন নাই, যেই সমস্ত ফজিলত মিসওয়াকের ভিতরে রেখে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহকে আঁকড়ে ধরে কিয়ামতের ময়দানে এই সুন্নাহকে নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলে আমিন।